বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিনিয়ত আবার একটি চমৎকার কাভারের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো, চেষ্টা করবো আমাদের নতুন নতুন কিছু কাভার আসছে এগুলো দেখানোর। এগুলো আমাদের বিভিন্ন ক্যাটাগরির মধ্যে রয়েছে। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে বিভিন্ন ধরনের কাভার রয়েছে, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারি যেভাবেই সুবিধা নিতে পারেন। আসলে আমরা সাধারণত দেখা যায় যে অর্ডার নেওয়ার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নেই, বাকি হাতে পাওয়ার পরে। নর্মালি কাভার হচ্ছে এগুলোতে আমাদের সাধারণত লাভ অনেক সীমিত হয়ে থাকে। আপনি পাঁচশো হাজার যতগুলো প্রয়োজন হয় নিতে পারেন। এগুলো মূলত ড্রাগনের, আসলে এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ফেব্রিক্সের হয়ে থাকে। আমাদের যখন যেটা আসে তখন সেটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, কারণ সবসময় যে এটা থাকবে বিষয়টা এমন না। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আসে, এটা এই ধরনের হবে মোটামুটি কমের মধ্যে অনেক ভালো মানের। এগুলো চাইলে আপনার এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। আপনি যদি আমাকে বলেন যে ভাই এক কালার আসলে পসিবল না, কারণ আমাদের ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমাদের মনে করেন যে বিভিন্ন কালারের আসে, যখন যেরকম ফ্যাব্রিক্স আসে তখন সেরকম মূলত হয়ে থাকে। এই যে এরকম এটা আছে, এটাও কয়েকটা কালারের মধ্যে আছে, এগুলো আমাদের কাছে কিছু স্টকে রয়েছে, এগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই ধরনের আপনি যদি দেখায় ভিতরে এই ধরনের হবে মূলত ভালো মানের মধ্যে এগুলো। একবার নর্মাল যেগুলো বাংলা ফ্যাব্রিক্স, এগুলোর মধ্যে নর্মালি আমরা কমে বিক্রি করে থাকি। আমাদের চেষ্টা করি যত ভালো মানের দেওয়া সম্ভব হয়। এছাড়াও আমাদের কাছে অনেক ক্যাটাগরি রয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করতে home delivery, Sundarban courier. Normally ঢাকার বাইরে দেখা যায় যে প্রথম কেজি একশো টাকা, তারপর পার কেজি বিশ টাকা হিসেবে হোম ডেলিভারি কাউন্ট করা হয়। দেখেন এই ধরনের হবে মূলত, ভিতরে কাপড় এক্সট্রা কাপড় দেওয়া থাকে, অনেক ভালো মানের এগুলোও রয়েছে আমাদের কাছে, অনেকগুলো কালারের মধ্যে রয়েছে। যেটা বলছিলাম যে আমাদের নর্মালি ঢাকার বাইরে প্রথম কেজি একশো, তারপর পার কেজি বিশ টাকা হিসেবে বেড়ে থাকে। দেখেন আমাদের বিভিন্ন কালার রয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ কালার মিক্স করে নিতে পারবেন। আর নর্মালি আমরা কিছু টাকা অ্যাডভান্স নেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকে অর্ডার করে রিসিভ করে না, এটা হচ্ছে একটা বিরক্তিকর বিষয়। আর এগুলা একটা খাবার সাধারণত অল্প একবারে সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ। চাইলে এগুলো আমাদের এগুলো রয়েছে ইনশাল্লাহ, এগুলো মোটা অনেক, এগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন আমাদের কাছে, যে আপনাদের দেখাই। এই জন্য আমরা সাধারণত কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমরা ফ্যাক্টরি থেকে ডিরেক্ট আমাদের টাকা পেইড করে সাধারণত মাল নিয়ে আসতে হয়। নর্মালি আমাদের টাকা পেইড করে দিলে তারপর বানানোর পরে মাল সাধারণত আমাদের আসে, এই ধরনের হয়ে থাকে। নাহলে আমাদের যখন ডেলিভারিতে আমাদের ফিফটি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হয়, নাহলেও অর্ডার দেওয়ার পরে বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ডিজাইন আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ফ্যাব্রিক্সের হয়ে থাকে। এগুলো যে আপনাদের খুলে দেখাই তাহলে আসলে বুঝবেন এটা একটু মোটা বেশি। হ্যাঁ, এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের। আপনি যদি আমাকে বলেন যে ভাই এটাই লাগবে, আসলে এরকম পসিবল না, কারণ যখন আমাদের ফ্যাব্রিক যেরকম আসে এরকম মূলত দিতে হয়। আপনার সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে, এই ধরনের হয়ে থাকে। এই জন্য আমি সব ভিডিওতে বলে দিই যে আসলে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিই না। আপনি সরাসরি নিতে চাইলে আমাদের লোকেশনে এসে বাংলাবাজার পঞ্চাশ বাংলাবাজার এক্সিম ব্যাংকের উপরে চতুর্থ তলায় আমাদের অফিস, সেখান থেকে এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। এগুলো বিভিন্ন কালার হয়। আর এটা একবারে আমাদের অনেক, এটাও ভালো মানের মধ্যে। এটা হচ্ছে অনেকে চায় আমাদের যে ভিতর ওভারলক থাকবে, এটা তাদের জন্য এটা এক্সট্রা ওভারলক দেওয়া আছে। ওভারলক দিলে এক্সট্রা টাকা খরচ হয়, ফেব্রিক্সের উপর ডিপেন্ড করে। এগুলো চাইলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দেখাই যে আপনাদেরকে আমাদের এটাও অনেক ভালো মানের, যেটা এর আগে দেখাইলাম কাছাকাছি। এটা হচ্ছে আমাদের শুধু এক্সট্রা ওভারলক দেওয়া থাকে। এটাও ফেব্রিক্সটা অনেক মোটা আমাদের, দেখেন ওভারলক দেওয়া আছে চারপাশেই। ইনশাআল্লাহ সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় নতুন নতুন কোরআন, নতুন নতুন বই, কাভার এগুলা ভিডিওতে থাকি। আসলে অসুস্থতা থাকার কারণে সবসময় ভিডিও দেওয়া হয় না। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলে সুস্থ কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।